দেখো আমার পিছনে sleeping Buddha.
Hi friends, welcome to Juli's Day Out. আমাদের আজকে জার্নি শুরু হচ্ছে এনজেপি স্টেশন থেকে। কি বৃষ্টি হচ্ছে, আমার মনে হয় বৃষ্টি কমে যাবে। Be positive. আমরা যে ট্রেনে এসেছি দার্জিলিং মেল, সে আমাদের কম্পার্টমেন্টে অনেকগুলো বয়স্ক ভদ্রলোক ভদ্রমহিলা উঠেছে, তাদেরও এরকম বৃষ্টির সম্মুখীন হতে হচ্ছে।
না, বর্ষাকাল না, কলকাতায় তাপমাত্রা চল্লিশ ছুঁই ছুঁই। তীব্র গরম থেকে কিছুটা রেহাই পেতে বাঙালির এবারের গন্তব্য নর্থ বেঙ্গলের এক অফবিট পাহাড়ি গ্রাম। গতকাল রাত দশটা পাঁচে শিয়ালদা থেকে আমরা দার্জিলিং মেলে চেপে আজ সকাল প্রায় সাড়ে আটটায় এসে পৌঁছায় এনজেপি স্টেশন। সাইড লোয়ারে সিট ছিল আমার। ট্রেনে বসে জানলা দিয়ে রাতে দেখেছি চাঁদ, ভোরের দিকে দেখেছি লাল টকটকে সূর্য। মনে হচ্ছিল রোদ ঝলমলে দিন পাবো।
কিন্তু আমাদের কপাল খারাপ, ওয়েদার ভীষণ খারাপ, ওয়েদার ভীষণ খারাপ, প্রচুর বৃষ্টি হচ্ছে।
সকালে যখন এনজেপি স্টেশনে নামলাম তখন তুমুল বৃষ্টি। স্টেশনের বাইরে জল জমতে শুরু করেছে। এনজেপি স্টেশনের ওভারব্রিজ দিয়ে দেখা যায় কাঞ্চনজঙ্ঘা। আমি দেখেছি বেশ কয়েকবার, কিন্তু আজ দেখছি তুমুল বৃষ্টি। এই বৃষ্টিটা বেশি দরকার ছিল এখন কলকাতায়, কারণ তীব্র গরমে কলকাতা দফা রফা শেষ হচ্ছে। আমরা সেবক রোড এনএইচ টেন দিয়ে চলেছি। পাশে বয়ে চলেছে তিস্তা নদী, দেখা যাচ্ছে তিস্তার লোয়ার ড্যাম। আমাদের এবারের গন্তব্য নর্থ বেঙ্গল বা উত্তরবঙ্গের এক অফবিট পাহাড়ি গ্রাম Tinchuley. নিচে কালীঝোড়া নদী যা গিয়ে মিশেছে তিস্তা নদীতে। এনজেপি স্টেশন থেকে তিনচুলের দূরত্ব প্রায় সত্তর কিলোমিটার। পাহাড়ি আঁকাবাঁকা পথ দিয়ে তিস্তা নদীকে পাশে নিয়ে আমরা এগিয়ে চলেছি। বৃষ্টি কখনো কমছে, কখনো বাড়ছে। এখানে রাস্তার পাশে আছে পরপর বেশ কিছু তিস্তা রিভার ভিউ পয়েন্ট। কিছু মাস আগে দু হাজার তেইশের অক্টোবর নাগাদ ভারী বৃষ্টির কারণে যে বন্যার সৃষ্টি হয়েছিল সিকিম এবং উত্তরবঙ্গ জুড়ে, তাতে এইসব এলাকার এবং এইসব ভিউ পয়েন্টগুলোর খুব ক্ষয়ক্ষতি হয়েছিল।
Tinchuley রায় রিসর্ট থেকে আমাদের গাড়ি বুক করা ছিল পিক আপ করার জন্য। ড্রাইভার দাদা বলল তিনচুলেতেও প্রচুর বৃষ্টি হচ্ছে আজ, কিন্তু গতকাল নাকি দারুণ রোদ ঝলমলে আবহাওয়া ছিল। NJP থেকে Tinchuley পিক আপের জন্য গাড়ির খরচ তিন হাজার থেকে সাড়ে তিন হাজার টাকা। ফোর সিটার বা এইট সিটার খরচ কিন্তু একই, আমার অভিজ্ঞতা থেকেই বলছি। এখন বাজে এগারোটা পঞ্চাশ। সামনে নজরে আসছে ট্রাফিক জ্যাম। বেশ লম্বা জ্যাম হয়ে গেছে।
त्यहाँबाट उकालो जानु दिन्छ
পাহাড়ে ভারী বৃষ্টি হলে ধস নামে, যার জেরে রাস্তা বন্ধ হয়ে যায়। ল্যান্ডস্লাইডের কারণে এনএইচ টেন বন্ধ হয়ে আছে বেশ কয়েক ঘন্টা। যারা সিকিম যাচ্ছেন তাদের রাস্তায় বৃষ্টিতে এইভাবে জ্যামে ফেসে থাকতে হবে বেশ কয়েক ঘন্টা। তাই পাহাড়ে ঘুরতে এলে সাথে খাবার জল আর শুকনো খাবার সাথে রাখবেন। আমরা বাঁদিকে বেঁকে ধরবো তিস্তা ভ্যালি রোড। কিছুটা ঘুরপথে Tinchuley যেতে হবে।
जाम फेरि हल्का
তিনচুলের প্রতি আমার একটা আকর্ষণ আছে।
निक्ल्यो निक्ल्यो
অনেকের কাছে এই পাহাড়ি গ্রামটার প্রশংসা শুনেছিলাম বেশ কয়েকবার, কিন্তু আসবো আসবো করেও আসাটা আর হয়ে উঠছিল না।
निक्ल्यो भनेको ए यहाँ जाम लाग्यो
বছর পাঁচেক আগেও একবার তিনচুলের ট্যুর ফাইনাল করেও আসা হয়ে ওঠেনি।
यहाँ उन्तिस माइलमा झरेछ
তবে ফাইনালি এবার যাচ্ছি Tinchuley, যদিও বৃষ্টি মাথায় নিয়েই।
अब जाम लाग्यो त्यहाँ जाम लागिरहेको जाम दिन्छ भनेको दिन्छ अरे चढेको पुग्छ ल।
যেতে যেতে পথে পড়বে Teesta Valley tea garden, Rangli tea garden, Takdah orchid centre. Tinchuley ঘুরতে এলে একদিন গাড়ি ভাড়া করে অথবা ফেরার পথে এই Teesta Valley tea garden, Takdah, Rangli tea garden, Takdah orchid centre, hanging bridge ঘুরে দেখতে পারেন, ভালো লাগবে। তবে রাস্তা কিন্তু খারাপ, বেশ খারাপ। এখন প্রায় বারোটা কুড়ি আর আমরা চলেছি তিস্তা ভ্যালি টি গার্ডেনের পাশ দিয়ে। সুন্দর আর বেশ বড় এই টি গার্ডেনটি। এখন বৃষ্টিও সেরকম খুব একটা হচ্ছে না, পাহাড় জুড়ে মেঘের খেলা চলছে।
এই গ্রামটার নাম তিস্তা ভ্যালি। এখানে দূরবীন দ্বারা নামে একটি ভিউ পয়েন্ট আছে, যেখান থেকে সেবক পর্যন্ত তিস্তা নদীর দারুণ দৃশ্য দেখা যায়। এই তিস্তা ভ্যালি দার্জিলিং থেকে বত্রিশ কিলোমিটার, কালিম্পং থেকে একান্ন কিলোমিটার দূরে। পশ্চিমবঙ্গের অন্যতম জনপ্রিয় এই চা বাগানে একদিন কাটাতে পারেন। পাহাড়, পর্বত, জঙ্গল, তিস্তা নদী আর চা বাগানের মনোমুগ্ধকর দৃশ্য আপনাকে বারবার হাতছানি দেবে এই তিস্তা ভ্যালি টি গার্ডেন। আছে বেশ কিছু হোমস্টে রাস্তার পাশেই। এটা রংলি রংলিয়র টি গার্ডেন। শোনা যায় অতীতে নাকি তিস্তা নদীতে একবার বান এসেছিল। তিস্তা নদীর জলস্তর বাড়তে থাকে ভয়ঙ্করভাবে, জলের নিচে ডুবতে থাকে রাস্তাঘাট, ঘর বাড়ি। স্থানীয় লোকজন কি করবে বুঝতে না পেরে নিরুপায় হয়ে হাজির হলেন এক বৃদ্ধ লামার কাছে। পাহাড়ের চূড়ায় লামা থাকতেন। লামা বিপদের কথা সবার মুখে শুনে তিস্তাকে আদেশ দেন, রংলি রংলিয়ট, মানে অনেক হয়েছে, আর না। আমরা এসে পৌঁছালাম তিনচুলে রায় রিসর্টে। বৃষ্টি পড়ছে ঝিরিঝিরি।
প্রচন্ড বৃষ্টি হচ্ছে বাবা, ঠান্ডাও আছে,
ওই দেয়া বউ বস বস বস, চলো।
পড়ে যাবো এরকম করিস না, কেউ তো নেই।
এই রায় রিসর্টকে ঘিরে রয়েছে তিন দিকে তিনটি পাহাড় আর মেঘ।
এই সবেমাত্র আমি রায় রিসর্টে চেকিং করলাম, কিন্তু বুঝতে পারছি না আমরা মেঘের মধ্যে এসেছি না মেঘ আমাদের মধ্যে এসছে। আর দেখো রুমের ভেতরে পর্যন্ত মেঘ ঢুকে গেছে, এত মেঘ, কিচ্ছু দেখা যাচ্ছে না কিচ্ছু। আজ এই পর্যন্ত। ভিডিওটি কেমন লাগলো কমেন্টস করে জানাবেন, আর ভালো লাগলে Juli's Day Out চ্যানেলটি লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে নেবেন। আসছি নতুন একটা এপিসোড নিয়ে। Tata, bye bye.